নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10:10 বেজে গেছে। মানে সকালবেলার থেকেই আজকে মাথাটা যন্ত্রণা করছে। প্রথমে ভাবছিলাম যে আজকে মনে হয় ভিডিও করতে পারবো না, তাই একটু একটু আগে আমি চা খেলাম। জানি না কেন আজকে সকালবেলার থেকে না মনে হচ্ছে যেন মাথাটার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করছে, আমি পড়ে যাচ্ছি, এরকম কিছু একটা হচ্ছে। হ্যাঁ, আমি বিপির ওষুধ খাই তো, হতে পারে যে বিপি আপ ডাউন হয়েছে। তা যাই হোক বন্ধুরা, সকাল সকাল যখন উঠে গেছি, বেকার বেকার বসে থেকে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আর তার থেকেও বড় কথা, এখানে আমাকে দেখার কেউই নেই। আমি যদি বসে থাকি পুরো সংসারটা অচল হয়ে যাবে। মেয়েরা স্কুলে গেছে, মানে ওদের স্কুলে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমি ছাড়তে যাইনি। আজকে কর্তামশাই ছাড়তে গেছে। আমাকে নিচে যাওয়ার মতন আমার সে ক্ষমতাটা না ওই সময়টা ছিল না, ওই জন্য কর্তামশাই ছাড়তে চলে গেছে। আমি সাথে সাথে ঘরে এসে আমি শুয়ে পড়েছি। আর এখন কিন্তু আমি ঘুমের থেকে আবার উঠলাম। মানে বুঝতেই পারছো যে কী অবস্থা হয় মাঝে মাঝে, মানুষ তো মেশিন তো না, ওই জন্য কিছু আর করার নেই। একটু ভালো লাগছে, তারপরে কিন্তু আমি ঝটপট আমার প্রতিদিনকার যে কাজবাজ সেগুলোতে লেগে পড়লাম। কারণ এগুলো করার মতন তো কেউ নেই, আমাকে তো করতেই হবে। ওই জন্য বেকার বেকার দেরি না করে নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো। আজকে মুগের ডাল বানাবো, ওই জন্য নিলাম বেশ খানিকটা মুগের ডাল। আজ কয়েকদিন মানে দেখছি যে 1-1.5 মাস ধরে না ডালগুলো হোক কি চাল হোক বেশ একটু কালো কালো পোকা পোকা। আর এমনি তোমরা জানো যে আমি যখনই যা ডাল নিই, চাল নিই, সুজি নিই, যাই শুকনো জিনিস নিই না কেন, আমি কিন্তু একটু ঝেড়ে তারপরে কিন্তু সেটাকে ধুই। আসলে বর্ষার সময় তো আমি অন্য অন্য সময় না ডাল সুজি এগুলো ভেজে রেখে দিই, কিন্তু এইবার আমি যেন একদম সময়ই পাচ্ছি না, মোটে সময়টা যেন আমি চোখে দেখতে পাচ্ছি না। ওই জন্য কিছুই সেরকম ভেজে আমার রাখা হচ্ছে না। শুধু কালকে আমি একটু বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, বিনা তেলে কিন্তু একদম শুকনো খোলায় ভেজে রাখি, মানে মাসের পর মাস সেগুলো ভালো থাকে, কিন্তু সময় সুযোগ করে ওগুলোকে আবার আমাকে সব ভেজে রাখতে হবে। কুকারের মধ্যে ডালগুলো ভালো করে ধুয়ে বেছে আমি দিয়ে দিয়েছি অল্প একটু জল দিয়ে আর একটু নুন দিয়ে দিয়েছি। আর এখন আমি ভাবছি যে কী করব, ডালের সাথে তো একটা ভাজা লাগবে। আজকে আর পাঁপড় ভাজা করব না, পাঁপড় ভাজা খেয়ে খেয়ে উবে গেছি। আজকে একটু উচ্ছে আলু ভাজা করব। আর নাসিকের উচ্ছে কিন্তু মানে হালকা ভাজলে একদমই খাওয়া যায় না, প্রচণ্ড তেতো উচ্ছে না তো, এগুলো করলা জাতের, কিন্তু যাই হোক প্রচণ্ড তেতো। ওই জন্য উচ্ছেগুলো দেখছি যে ভালোই আছে, খারাপ হয়নি এখনও। আর তার সাথে সাথে একটু বেগুন ভাজবো, বেগুন ভাজা আমার কর্তামশাই ভালো খায়। আর উচ্ছে আলু ভাজাটা করলে বেশ মন্দ লাগে না, আর মুগের ডালের সাথে কিন্তু একটু ভাজাভুজি হলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর একটা সবজি তো বানাতেই হবে, শুধু এইটুকুনি হলে তো হবে না।
আর আজকে বন্ধুরা আমার মেয়েদের নাচের প্রোগ্রাম আছে রাত্রিবেলা, ওই জন্য দুই বেলা রান্না আমি একবারেই করে রাখবো, রাতে আর আমি কোনো ঝামেলা রাখবো না। কেন কি প্রোগ্রাম থেকে আসার পরে এসে ভাত হোক রুটি হোক যাই হোক করাটা প্রচণ্ড চাপের হয়ে যায়। ওই জন্য ভাবছি যে বেকার বেকার আর কোনো রাতের কষ্টটা করবো না আলাদাভাবে, ওর থেকে যখন বানাচ্ছি একবারেই করে নিই। ওই জন্য বেশ বেশি বেশি করেই আমি সবজিপত্র কাটলাম। আর প্রতিদিনকার মতন আজকেও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে সায়নিকা সামন্ত বোন। বোন লিখেছে, দিদিভাই তুমি তো নাসিকে থাকো, আমি বোম্বেতে থাকি, তুমি যদি কোনো সময় বোম্বেতে আসো অবশ্যই কিন্তু আমাকে জানিও। অবশ্যই বোন, আমার বোম্বেতে মাসির বাড়ি আছে, আমার মেজো মাসি বোম্বেতে বান্দা ইস্টে থাকে। যদি আমি কোনো সময় বোম্বেতে যাই অবশ্যই তোমাকে জানাবো আর আমরা অবশ্যই দেখা করব। অনেক অনেক ধন্যবাদ বোন, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস লিখেছো। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে আজমিরা হেসেলঘর দিদিভাই। দিদিভাই লিখেছে যে বহু দিন পরে পুতুল নাচ দেখলাম, আর একটু পুতুল নাচ দেখলে ভালো হতো। সত্যি করে দিদিভাই, পুতুল নাচটা এমন সময় আমরা দেখতে গেছি তখন বেশ রাত্রির হয়ে গেছে। আমারও ইচ্ছা হচ্ছিল পুতুল নাচটা ভালো করে দেখতে, কিন্তু ওই যে অনেকটা রাত্রির হয়ে গেছে আর শরীরেও দিচ্ছিল না, বাচ্চারাও তো বলছে মাম্মা তাড়াতাড়ি ঘরে চলো, কেন কি সেই দিন তো আমরা অনেকটা সময় আগে বেরিয়েছিলাম। আর পুতুল নাচটা হচ্ছিলো বেশ রাতের দিকে। যদি আবার কোনো সময় সময় সুযোগ হয়, যদি সেরকম জায়গায় যাই যেখানে পুতুল নাচ হচ্ছে, অবশ্যই আমি তোমাদের কিন্তু দেখাবো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর করে তুমি যে একটি কমেন্টস লিখেছো আমার ভিডিও দেখে। আর যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। নিরামিষ খাবারে ভাজা ভুজা হলে কিন্তু খেতে মন্দ লাগে না, ওই জন্য আজকে সবারই মনের মতন কিন্তু ভাজা ভুজা আমি করছি, তার সাথে তো মুগের ডাল আছেই।
বন্ধুরা, আজকে শরীরটা আমার এতটাই খারাপ লাগছে, মানে এত উইক টাইপের লাগছে, মনে হচ্ছে কাছাকাছি বাড়ি থাকলে দৌড়ে চলে যেতাম, কিন্তু সেই কপাল তো আমার না। বাড়ি তো অনেক দূরে, যাওয়া বললে যাওয়া হয় না।
একবার কিন্তু আমি চা খেয়েছি, কিন্তু আরেকটু চা বাকি ছিল, সেটাকে ফেলবো, ফেলতে গায়ে লাগে, ওইটাকে আবার গরম করে নিয়ে বসে পড়লাম, একটা বিস্কুট দিয়ে চা খাচ্ছি। বাইরে কিন্তু রিমঝিম টাইপের বৃষ্টি হয়েই চলেছে, মানে কি আর যে বলবো, এত বৃষ্টি নাসিকে এত বছরে আমি প্রথমবার দেখছি, আর ভালো লাগছে না, এত বৃষ্টি এত বৃষ্টি। একটু তো সূর্য মামার মুখটা দেখা দরকার, কিন্তু কি আর করবো বলো। আর এ দেখো কালকে বাদামগুলো শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছিলাম, কিন্তু কালকে যে তুলবো বাদামগুলো ডাব্বাতে, সে ডাব্বা আর আমি খুঁজে পাচ্ছিলাম না। আজকে খুঁজে পেলাম, এবার আমি তুলে রাখলাম। কিন্তু এতটা বাদাম কিন্তু আমি ডাব্বাতে রাখবো না, এর থেকে অর্ধেকটা বাদাম কিন্তু আমি মিক্সিতে দিয়ে অল্প একটু কাদ্দুকাস করে নেবো, মানে অল্প একটু ভাঙা ভাঙা মতন করে নেবো। আর অর্ধেকটা বাদাম আমি গোটা রাখবো, কেন কি ভাঙা বাদাম কিন্তু আমি অনেক সবজিতে দিই, আমার বেশ ভালো লাগে। আর ভাঙা বাদামগুলো খাওয়াটা আমি নাসিকে এসেই কিন্তু শিখেছি। এখানে না নন ভেজের মধ্যেও কিন্তু বাদাম বাটা নারকেল বাটা দিয়ে করে, ননভেজ মানে এখানকার আমার মারাঠি বান্ধবীরা বলে নারকেল বাটা আর বাদাম বাটা। নারকেল বাটা কিন্তু অন্য এক ধরনের শুকনো নারকেল পাওয়া যায়, সেই নারকেলের বাটা। একদিকে আমার ডালটা যেটা করছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে, সেটা হয়েও রেডি। আর এ দেখো কড়াইতে আমি সোয়াবিনটা দিয়েছিলাম, মানে কুকারের মধ্যে কষিয়ে, কড়াইতে কষিয়ে কুকারে দিয়ে একটা সিটিতে আমার সোয়াবিনটাও হয়ে গেল। তার সাথে সাথে বেগুন ভাজাটাও হয়ে যাচ্ছে। সোয়াবিন আমার ছোটো মেয়ে খুব পছন্দ করে, আর সোয়াবিন খাওয়া কিন্তু শরীরের পক্ষেও বেশ ভালো। রান্নাও হচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমি বাসনগুলোও মেজে নিচ্ছি। শরীর খারাপ হলে জানি না কেন আমার মা কিন্তু ঠিক বুঝতে পারে, ঠিক বলে এই তোর কি কিছু হয়েছে? আমি কিন্তু মাকে তখন মিথ্যা কথা বলি, মাকে বলি না আমার কিছু হয়নি, কিন্তু মা কী করে যে বোঝে আমি কিন্তু আজ পর্যন্ত বুঝতে পারি না। ঠিক সেরকমই আমার মেয়েদের যদি কোনো সময় শরীর খারাপ হয় আমি কিন্তু ঠিক বুঝতে পারি, তখন আমি কিন্তু ওদেরকে আগেই জিজ্ঞাসা করি এই তোদের কিছু কি হচ্ছে? ওরা কিন্তু বলে আমাকে মাম্মা তুমি কি করে বুঝলে? তার মানে বুঝতে পারছো বন্ধুরা, কোনো কিছু হলে কিন্তু সবার প্রথমে মায়ের মন কিন্তু বলে। ঠিক আমার মা যেরকম আমারটা বোঝে, আমিও কিন্তু আমার মেয়েদেরটা বুঝি। তোমাদের কেমন হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এই পুরো জগতের বুকে একমাত্র মাই আছে যে হলো বিনা স্বার্থে সন্তানদের জন্য মন খুলে সব কিছু করতে পারে। এটা আমি যতদূর বুঝেছি তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করলাম। এটা আমার কাছে অতি একটা বাস্তব ঘটনা, বাস্তব কথা বলে তোমাদেরকে আমি বললাম। বাবাও হয়তো মাঝে মধ্যে একটু পিছু হয়ে যায়, কেন কি বাবাদের ভালোবাসা তো বোঝা যায় না, হয়তো আমি ভুল, সেটাও হতে পারে। একে মাদের ভালোবাসাটা বোঝা যায় কিন্তু বাবাদের ভালোবাসা তো বোঝা যায় না। তা যাই হোক, আমার এখন মোটামুটি কাজ বাজ সব হয়ে গেল। এই ভাবলাম কি যখন রান্নাঘরে আছি, আজ তো সেরকম বেশি কাজ করিনি, রান্নাঘর আর কিচেন ক্যাবিনেটটা মানে ফ্রিজটার কিচেন ক্যাবিনেটটা একটু ভালো করে মুছি। ফ্রিজটা না বড্ড বেশি নোংরা হয়ে যায় আমার, কেন কি রান্নাঘরে রাখা, কিন্তু তেল চিপচিপি যাতে না হয় ওই জন্য সপ্তাহে 2-3 বার কিন্তু আমি ফ্রিজের গাটা ভালো করে মুছি। আর ফ্রিজটা কবের থেকে ভাবছি একটু ডিপ ক্লিন করব, কিন্তু ওই যে সময় সুযোগই হয়ে উঠছে না। আর দেখো আজকে রান্নার মেনুতে আমি কি কি করেছি দেখে নিলে আজকে কী করলাম। এবার স্নান টান করে সমস্ত কাজ করে স্নান করে চলে আসলাম পুজো দিতে। পুজো দেওয়ার পরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেবো, মেয়েরা চলে আসবে, ওদের একটু পড়াবো, তারপরে সরাসরি তোমাদের সাথে দেখা করবো কিন্তু সন্ধেবেলায়, কেন কি সন্ধেবেলায় তো প্রোগ্রাম আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আর গণেশ পুজো চলছে এখন। আজকে আমার মেয়েরা ডান্স করতে যাচ্ছে, ওদের হলো টাইম হলো আজকে। আমার মেয়েরা একা না, প্রতিদিনই এখানে হচ্ছে, পুরো প্রথম দিনের থেকে 9 দিন পর্যন্ত, 10 দিনের দিন তো ঠাকুর ভাসানো হবে, সেদিন আলাদা প্রসেসিং হয়। যদি সম্ভব হয় সেটাও তোমাদেরকে আমি দেখাবো ভিডিওতে। তা এখন রেডি হয়ে গেছে, আমার মেয়েরা আগে আগে চলে গেছে। এখন আমরা যাচ্ছি মেয়েদের ওখানে, তাদের ডান্স হবে।
বেশ ভালো লাগছে। এখানে কিন্তু পুরো গণেশ পুজোর প্রথম দিন থেকে শুরু করে 9 দিন পর্যন্ত বিভিন্ন ফাংশান হবে, ফাংশান হয়ে চলেছে। আর রাত্রি 10:30 11টা পর্যন্ত। আর এখন মানে গণেশ আরতি হচ্ছে, ওই জন্য গান বাজনা হচ্ছে, ঠাকুরের গান বাজনা। গণেশ আরতি হওয়ার পরেই তারপরে কিন্তু নাচ গান শুরু হবে। আর এই দেখো কি সুন্দর বাচ্চারা সব সেজেগুজে আছে। আজকে সমস্ত বাচ্চাদের নাচ এক এক দিন এক এক ধরনের, কোনো দিন ছেলেদের, কোনো দিন বাচ্চা মেয়েদের, কোনো দিন বড় ছেলেদের, কোনো সময় বড় মেয়েদের, মানে এরকম সমস্ত লিস্ট তৈরি হয়। আর যেখানে আমাদের পুজোটা হচ্ছে তার ঠিক পেছনের দিকেই হচ্ছে ফুটবল খেলার জায়গা। আর এই যে কালো রঙের জামা পরে আছে, এটা হলো ফুটবলের কোচ। তো এখন বাচ্চারাও একদিকে ফুটবল খেলছে, অন্যদিকে কিন্তু প্রোগ্রাম রীতিমতন শুরু হয়ে গেছে। কিন্তু বন্ধুরা সরি, আমি তো সাউন্ড দিতে পারবো না, নাহলে কপিরাইট চলে আসবে। আর এই দেখো অন্য অন্য বাচ্চাদের সাথে সাথে আমার মেয়েরাও কিন্তু নাচ করছে। আর এখানে হলো আমার একটি মেয়ে, ছোটো মেয়ে, আর ওর পাশে হলো বীরা, আমার বান্ধবীর মেয়ে। এবার করছে অন্য আরেকটি টিম। এখানে মানে সন্ধ্যে 7:30 থেকে শুরু হয়েছে আর এখন বাজে রাত্রি 10:30, মানে বুঝতেই পারছো। আর এখনও পর্যন্ত কিন্তু ডান্স কিন্তু কন্টিনিউ আছে, কেন কি বাচ্চা প্রচুর। আর এখন করছে আমার বড় মেয়ে আর হলো আমার আর এক বান্ধবীর মেয়ে। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। রাত্রির অনেক হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা ঘরের দিকে যাচ্ছি। আর আমরা দাঁড়াবো না, কেন কি আমার মেয়েদের যে পারফরমেন্স হয়ে গেছে, এবার ঘরের দিকে যেতে হবে, কেন কি কালকে স্কুল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।